আজ তোমাদের সাথে শেয়ার করব আমার প্রিয়, আমার ভীষণ প্রিয়, আর ভিডিওতেই দেখতে পারবে আমার বাড়ির লোকেদেরও কতটা প্রিয় গোগুলির সবজি। আচ্ছা, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, তোমরা কে কী নামে জানো আমাকে জানিও। এটা তো বেস্ট রেসিপি আমার মায়ের, যেটা আমরাও পরবর্তী ক্ষেত্রে রান্না করি। এইভাবে গোগুলিগুলো যেহেতু অনেক পাক থাকে, একটুখানি ভালো করে ধুয়ে নিও পরিষ্কার করে। গরম জল মানে ফুটন্ত জলে চুবিয়ে 5 মিনিট রেখে এইভাবে সেফটি পিনের সাহায্যে বার করে নিও, দেখবে খুব ইজিলি বেরিয়ে যাবে। এরপর সবজিটা একদম নর্মালি বানাবো। আলু, পেঁয়াজ আর বেগুন। 4টে মিডিয়াম সাইজের আলু, 3টে পেঁয়াজ আর একটা বেগুন নিয়েছি। গোগুলিটার জন্য একটা মশলা বানিয়েছে, সেটার রেশিও হচ্ছে অর্ধেক পোস্ত আর অর্ধেক সর্ষে আর কাঁচা লঙ্কা। গোগুলিটাকে কিন্তু আমি শুকনো গরম কড়াইয়ে দিয়েছি, দেখবে জল বেরিয়ে যাবে। যেই জলটা শোকাবে কিছুক্ষণ পর, তারপর কিন্তু এটাতে তেল দেবে, অনেকটাই তেল দিও পরিমাণে, যাতে বেশ খরা খরা করে ভাজা যায়। দেখবে এই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ কিন্তু গোগুলিতে তুমি কিচ্ছু তেল টেল নুন কিচ্ছু দিও না। তারপর এই যে তেলে ভাজবে তখন দেবে নুন আর একটুখানি পরিমাণ মতো হলুদ। তারপর এটাকে একটুখানি বেশ নেড়ে চেড়ে তোমরা খরা খরা করে ভাজো, তাহলে টেস্টটা বেশ সুন্দর লাগে। এখন দেখো ভাজা হয়ে গেছে, এরপর আমি একটুখানি তুলে খেয়ে নিয়েছি। এই দেখো আমার ছোটোটাও বলছে রান্নায় সাহায্য করব। খরা খরা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো ভালো করে ধুয়ে এটাতে দিয়ে দেবো। এই তরকারিটা রান্না করতে আমার বাড়ির কোন সদস্য না এতে হাত দিয়েছে, মানে সবার এতটাই প্রিয়। একটু তেল কম লাগছিল তাই তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। তারপর ভালোভাবে এটাকে ভাজতে থাকবে। একটুখানি যেই আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে, তারপর যে অর্ধেক সর্ষে আর অর্ধেক পোস্ত রেশিওতে আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলা বাটাটা তোমাকে এই কারণেই দেখাতে পারলাম না তোমাদের, কারণ মা চট করে বেটে দিয়েছিল কোন সময়। তো তোমরা যেমন ঝাল খাও তেমনি ঝাল দিও। একটু ঝাল ঝাল হলে গরম ভাতে ভীষণ ভালো লাগে। আমার মনে হচ্ছিলো একটু ঝাল কম, তাই দুটো লঙ্কা একটু কেটে দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা। এরপর ঢাকা দিয়ে দিয়ে, বেশি জল ব্যবহার করবে না, ঢাকা দিয়ে দিয়ে কষাবে। তারপর যখন মনে হবে যে জল কম লাগছে তখন একটুখানি জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে কষবে। যখন দেখবে আলুটা সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, তখন আবার ওপর থেকে দু দশান মতো তেল দিয়ে আরও ভালোভাবে কষাবে। তারপর গরম গরম ভাতে সার্ভ করো। আমার এটা ভীষণ প্রিয়, আর কার কার প্রিয় অবশ্যই জানিও। একবার ট্রাই অবশ্যই করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।